News Only twenty-four, News Only twenty-four.
মহানায়ক উত্তম কুমারের নিরানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে উত্তম মেমোরিয়াল কালচারাল কমিটি এক অনুষ্ঠানের আয়োজন করে। তেসরা সেপ্টেম্বর বুধবার দক্ষিণ Kolkata র উত্তম মঞ্চে আয়োজিত উত্তম স্মরণ সন্ধ্যা অনুষ্ঠানে গানে গানে কিংবদন্তি এই শিল্পীকে শ্রদ্ধা জানানো হয়। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক ও উত্তম কুমার মেমোরিয়াল কালচারাল কমিটির সভাপতি দেবাশিস কুমার, সঙ্গীতশিল্পী কল্যাণ সেন বরাট, অভিনেত্রী দোলন রায়, ডাক্তার পূর্ণেন্দু রায়, উত্তম কুমার মেমোরিয়াল কালচারাল কমিটির সাধারণ সম্পাদক তন্ময় কর ও অন্যান্যরা। অনুষ্ঠানে দেবাশিস কুমার বলেন, প্রজন্মের পর প্রজন্মকে যেভাবে মহানায়ক উত্তম কুমার মাতিয়ে রেখেছেন তা বিরল। উত্তম কুমারের নামাঙ্কিত উত্তম মঞ্চের সংস্কারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগী হয়েছেন বলেও তিনি জানান। উত্তম কুমার মেমোরিয়াল কালচারাল কমিটির সাধারণ সম্পাদক তন্ময় কর জানিয়েছেন, মহানায়কের জন্মশতবর্ষের সূচনা হল, নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে বছরটি পালন করা হবে। উত্তম কুমার আজীবন চলচ্চিত্র শিল্পের সঙ্গে যুক্ত মানুষদের জন্য কাজ করে গেছেন। তার এই কাজের ধারা অব্যাহত রাখতে উত্তম কুমার মেমোরিয়াল কালচারাল কমিটি মহানায়কের সঙ্গে ক্যামেরার পেছনে যেসব টেকনিশিয়ান কাজ করেছেন তাঁদের স্বাস্থ্য পরিষেবা প্রদান ও আর্থিক সহযোগিতা করে থাকে। এবছর টেকনিশিয়ান ও সহপরিচালক সনৎ কুমার মহন্তকে আর্থিক সহযোগিতা ও রাজ্য সরকারের স্বাস্থ্য প্রকল্পের আওতায় পিয়ারলেস হাসপাতালের সহযোগিতায় স্বাস্থ্য পরিষেবা দেওয়ার কথা ঘোষণা করা হয়। মহানায়ক অভিনীত চলচ্চিত্রের গানে গানে তাঁকে শ্রদ্ধা জ্ঞাপন করেন শ্রাবণী সেন, শম্পা কুণ্ডু, স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত ও অন্যান্যরা।
এই হলটা, এখানে উত্তম কুমার কখনো অভিনয় করেননি, কিন্তু তরুণ কুমাররা যখন অভিনয় করেছেন তখন উনি দেখে, আপনিও বলেছেন এখানে উত্তম কুমার বসে অভিনয় দেখেছেন। এই উত্তম কুমারের পদস্পর্শ আছে এই হলটা।
নিচু করে নিচু করে হ্যাঁ।
আর এবং আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যখন এই হলটা চলে যাচ্ছিল তখন উনি অধিগ্রহণ করেন এবং আপনারা শুনলে খুশি হবেন, শতবর্ষে উনি নিজের থেকে একটা এই এই হলটাকে আরো উন্নত করার জন্য একটা, যেহেতু উত্তম কুমারের নামে করার জন্য একটা ইতিমধ্যেই প্রস্তাব এসছে।
আমি শুধু এটুকুনি আপনাদের বলবো যে আজকে আপনারা এখানে উত্তম কুমারের যারা উত্তম কুমারের নামের টানে যারা এসছেন, এখানে এমন অনেকে আছেন যারা উত্তম কুমারের মারা যাওয়ার পর জন্মগ্রহণ করেছেন। জীবিত অবস্থায় তারা উত্তম কুমারের কোনো ছবিও দেখেননি হয়তো, বা দেখার সুযোগ ছিল না। পঁয়তাল্লিশ বছর একটা মানুষ নেই, তা বুঝতেই পারছেন তারপর পরে কতগুলো জেনারেশন তৈরি হয়েছে। কিন্তু আমার যেটা আমি আমার সব আমার না, এটা সকলেরই অনুভূতি, আমার বাড়িতে আমি দেখেছি আমার মা ছিলেন উত্তম কুমারের ফ্যান, আমার স্ত্রী উত্তম কুমারের ফ্যান, আমার মেয়ে উত্তম কুমারের ফ্যান। এরম জেনারেশন হয়তো আমার নাতি নাতনি যদি হবে তারা হয়তো উত্তম কুমারেরই ফ্যান হবে। এ এটা আমার মনে হয় খুব বিরল, এটা সারা ভারতবর্ষে তো নেই, আমি জানি না অন্য কোনো জায়গায় আছে কিনা। উত্তম কুমার আমার নিজের ধারণা, যতদিন বাংলা চলচ্চিত্র থাকবে ততদিন উত্তম কুমার থাকবে। এটা বয়স বা সময়কে দিয়ে উত্তম কুমারকে আটকে রাখা যাবে না। প্রজন্মের পর প্রজন্ম উত্তম কুমারের ফ্যান তৈরি হয়, তাই স্বাভাবিকভাবেই আমার ধারণা যতদিন বাংলা চলচ্চিত্র আছে উত্তম কুমার আছে।
তো আজকে এই যে এদের যে অনুষ্ঠান, এত ভীষণ মানে সামাজিক কাজকর্মগুলো করে এবং একটা বিশেষ একজনকে হেল্প ইয়ে করছে, কি বলবেন এদের কাজ নিয়ে?
অভিনেতা, প্রযোজক, পরিচালক উত্তম কুমার বাদ দিয়েও একটা সমাজ সচেতন উত্তম কুমার ছিলেন, যিনি ইন্ডাস্ট্রির বিশেষ করে কিছু যারা আর্থিকভাবে দুর্বল তাদের মানুষের সবসময় পাশে দাঁড়িয়েছেন। তাই আজকে এই অনুষ্ঠানের যারা আয়োজক তারাও একই কাজ করার চেষ্টা করছেন। এটা উত্তম কুমারকে সম্মান জানানোর পক্ষে একদম সর্বোচ্চ উপাদান বলে আমার মনে হয়।
তার ধারাটাকে ধরে রেখেছে।
নিশ্চয়ই।
বলার মতন বয়স, যোগ্যতা কোনোটাই আমার নেই। আজকে তার নিরানব্বইতম জন্মবার্ষিকীতে এসেছি। আমি ঠিক মনে করি ভগবানের পুজো দিয়ে আমরা যেরকম ঠাকুরের ছবিতে ফুল দিই, সেই রকমই আমার কাছে তাই। কিন্তু তাকে চোখেও দেখিনি কখনো সামনাসামনি, সুতরাং আমার কাছে ভগবানই বটে।
না, কিন্তু অনেক কথা তো তার শুনেছেন আপনারা।
হ্যাঁ, শুনেছি, সেটা আমার সৌভাগ্য, কারণ বেনুদির সাথে আমার দীর্ঘদিন কাজ হয়েছে। আমার বেনুদির সাথে অনেক কাজ করার সুযোগ পেয়েছি, একসাথে এক ঘরে রাত্রি যাপনের সুযোগ পেয়েছি বিদেশে নাটক করতে গিয়ে। সেই সুবাদে ওই যে বললাম, মানে ছোঁয়ার ছোঁয়া ছোঁয়া ছোঁয়া, এই আর কি, এইভাবে ছোঁয়া আর কি, তাকে একটু ছুতে
তো বেনুদির কাছে উত্তম বাবুর কথা শুনে মানে ভীষণ।
খুব সবসময় তো উনি গল্প করতেন, তোমাদের দাদা। আমি বললাম আমার দাদা হতেন না, আমার অন্য কিছু কাকু জেঠু হতেন, বলে ওই আর কি। সবসময় সেই গল্প শুনেই গেছি, ভালো লেগে।
তো আজ আজকে অনুষ্ঠানে এসে কিরকম মনে হচ্ছে?
খুবই ভালো লাগলো, প্রত্যেকবার প্রায় প্রত্যেকবারই আসি।
আরেকজন বিশিষ্ট অভিনেত্রী শ্রীমতী দোলন রায়, আপনারা সবাই জানেন যে আকাশের এক একটি
ওনাকে তো কোনোদিন দেখিনি, কিন্তু ওনার বেনুদিকে দেখেছি বলে বেনুদিকে খুব মিস করছি।
একটাই কথা, গুরু।
তারা শব্দের সাথে কোথায় যেন রঙে মিলেমিশে একাকার করে দিয়ে যায়।
নিরানব্বইতম জন্মবার্ষিকী চলছে, তাকে আমার শ্রদ্ধা জানাই।
ও একজন সার্থক বাঙালির নাম এবং এই অসুবিধা নেই আমাদের মাতৃভাষাকে নিয়ে, মাতৃভাষার শব্দকে মানুষের মনে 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 কোথায় পৌঁছে দেওয়ার জন্য একজন স্বপ্নের ফেরিওয়ালার নাম হচ্ছে তন্ময় রায়চৌধুরী।
আমার খুব সৌভাগ্য যে ওনাকে আমি ছোটবেলায় পেয়েছি, আমি দেখেছি। আহ, আমার মানে আমাদের একটা পারিবারিক একটা কি বলবো, মাকে ভীষণ ভালোবাসতেন আমার মা শ্রীমতী সুমিত্রা সেন।
তন্ময়কে মঞ্চে ডাকা হচ্ছে।
আহ, সুতরাং অনেক আমরা অনেক দিন আগের থেকেই, তখন আমি খুবই ছোট, তো ওনাকে দেখেছি।
আমার কেন যেন মনে হয় যখন তন্ময় আজকে উত্তম সেজে এসে দাঁড়িয়েছে, আচ্ছা তন্ময় আজকে আমার স্বপ্নের দোসর, পরিচয়টা বড় করে করতালি চাইছি, শুভেচ্ছা চাইছি।
এটাই আমার কাছে একটা এখন মনে হয় একটা বিরাট ভাগ্য, ওনাকে সামনে থেকে দেখেছি, আহ প্রণাম করতে পেরেছি। এইগুলো আজকের এই অনুষ্ঠানে এসে সত্যি খুব ভালো।
আর এই নিরানব্বইতম জন্মদিনে আমাদের মহানায়কের জন্ম বার্ষিকী আপনারা
তো ওনার ছবি দেখার কি কোনো মানে তখন বাড়িতে রেস্ট্রিকশন ছিল বা কিছু, মানে ছবি দেখতে পেতেন?
হ্যাঁ, উত্তম কুমারের ছবি সবসময়।
যেভাবে এসেছেন, আমরা বিশ্বাস করি যদি আকাশ ফাটিয়ে যদি বৃষ্টি ঝমঝম
ইন্দ্রাণীদির বিয়েতে উত্তম কুমার এসেছিলেন,
হ্যাঁ
ঝমঝম শব্দ ওঠে, আপনারা
দেবাশিস কুমার তা সে বিষয়ে আপনার কোনো স্মৃতি
দেখেছি।
পাদতলার মুকুট নিয়ে
আছে?
হ্যাঁ,
সলাৎ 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 করতে করতে এই উত্তম মঞ্চে এসে
ওর বিয়েতে এসেছিল একটা, সে যে শাড়িটা দিয়েছিলেন,
হ্যাঁ,
আপনারা সার্থক।
একটা বেনারস, নীল রঙের একটা বেনারসি শাড়ি, সেইটা এখনো তুলে ধরা আছে।
আপনাদের মনোরম, আপনাদের জীবন, এবং আমরা বিশ্বাস করি যে কসমিক
আচ্ছা,
যে এখনো অনেকে এসে দেখতে চান দিদির কাছে যে কোন শাড়িটা উত্তম কুমার দিয়েছে।
টিভি তার নিবেদনে উত্তম স্মরণ সন্ধ্যা আপনাদের সবাইকে স্বাগত জানাই।
একটু মধুর স্মৃতি আপনাদের রয়েছে।
হ্যাঁ।
আর এখন।
আমাদের আগামী দিনের লক্ষ্য হচ্ছে দু হাজার ছাব্বিশ মহানায়কের একশো বছর, ওইটাকে ঘিরেই আজ থেকে আমরা বারো মাসে তেরো পার্বণ করব। বিভিন্ন সামাজিক কর্মর সাথে লিপ্ত থাকব, মানুষের পরিষেবা দেওয়া মানুষকে, এটা আমাদের মুখ্য কাজ এবং সেটা উদযাপন করব একদম ফাইনালি থার্ড সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ।
হ্যাঁ, এর আগে তো আমরা দেখলাম যে ওনার মৃত্যুবার্ষিকী আপনারা পালন করেছিলেন এবং একজনকে জীবনকৃতি সম্মান দেওয়া।
হুম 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 দুজনকে দিয়েছিলাম, আজকে একজনকে দেবো।
হ্যাঁ, তো এইটা একটু বলুন আমাদের আজকে কি করছেন?
আমরা যেটা ওনাকে, ওনার সাথে উনি দীর্ঘদিন ওনার টেকনিশিয়ান হিসেবে কাজ করেছেন এবং উনি এখন সুস্থ নন, সনত কুমার মাহাতো উনি এখন সুস্থ নন, তাই জন্য আমরা পিয়ারলেসের সাথে গভর্নমেন্ট হেলথ স্কিমের একটা ওনাকে সার্টিফিকেট দেবো, যাতে উনি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে স্কিম আছে ওই স্কিমে উনি চিকিৎসা করাতে পারেন এবং ওনাকে একটা সামান্য আর্থিক একটা অনুদান, খুব সামান্য, খুব সামান্য, মানে না বলার মতোই, ঠিক আছে, ওটা ওটা কোনো উদ্যোগ নয়, তবু আমরা ওনাকে দেওয়ার চেষ্টা করি।
সনত মাহাতো। আমরা জানি যে উত্তম কুমার কালচারাল কমিটি সারা বছরই কিছু না কিছু সমাজসেবামূলক কাজ করে, তো কয়েকটা একটু যদি বলেন।
হ্যাঁ, সারা বছরই যেটা করি আমরা ইয়ে করি, চিকিৎসার যে মেন আমাদের সাবজেক্ট ওটা করি। এছাড়া করি হচ্ছে আমরা ছাতা বিতরণ করি, বস্ত্র বিতরণ করি, কম্বল বিতরণ করি, এগুলো আমাদের সমাজসেবার মধ্যে রয়েছে। এবার বৃক্ষরোপণ হবে, মাছ, যেগুলো ছোট ছোট মাছ যেগুলো হয়, সেগুলো আমরা লেকে ছাড়ার জন্য গভর্নমেন্টের সঙ্গে আমরা কথা বলবো, কথা বলে। Thank you.